ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। দুর্বল ভীরু চুপ রহ, ও খামোখা ক্ষুব্ধ মন। ধ্বনি ওঠে রণে দূর বাণীর, আজিকারে খুন কোরবানির, দুম্বাসীর রুমবাসীর শহীদের শির সেরা আজি রহমান কি রুদ্র নন, বাস চুপ খামোশ রোদন। আজ সোর ওঠে জোর খুন দে, জান দে শির দে বৎস শোন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। খঞ্জর বার গড্ডা নেই, পঞ্জরে আজ দর্দ নেই, মর্দা নেই পর্দা নেই, ডরতা নেই আজ খুন খারাপিতে রক্ত লুব্ধ মন, খুনে খেলব খুন মাতন। দুনো উন্মাদনাতে সত্য মুক্তি আনতে যুঝব রণ। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। চড়েছে খুন আজ খুনিয়ার আর মুসলিমে সারা দুনিয়াটা। জুলফেকার খুলবে তার দুধারি ধার শেরে খোদার, রক্তে পুত বদন, খুনে আজকে রুধব বন। ওরে শক্তি হস্তে মুক্তি, শক্তি রক্তে সুপ্ত শোন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। আস্তানা সিধা রাস্তা নয়, আজাদি মেলে না পস্তা নয়, দস্তা নয় সে সস্তা নয়, হত্যা নয় কি মৃত্যুও। তবে রক্ত লুব্ধ কোন কাঁদে শক্তি দুস্থ শোন। এই ইব্রাহিম আজ কোরবানি কর শ্রেষ্ঠ পুত্র ধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। এ তো নহে লৌহ তরবারের ঘাতক জালিম জোরবারের, কোরবানের জোর জানের খুন যে এতে গোড্ডা ঢের রে, এ তাকে বুদ্ধ মন, এতে মা রাখে পুত্রপণ। তাই জননী হাজেরা বেটারে পরালো বলির পুত বসন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
এই দিনে মিনা ময়দানে পুত্র স্নেহের গর্দানে ছুরি হেনে খুন খরিয়ে নে রেখেছে আব্বা ইব্রাহিম সে আপনা রুদ্রপণ। ছি ছি কেপনা ক্ষুদ্র মন। আজ জল্লাদ নয় প্রহ্লাদ সব মোল্লা খুন বদন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। দেখ কেঁপেছে আরো আসমানে, বন খুরি কিরে রাস মানে, ত্রাস প্রাণে তবে রাস্তা নেই, প্রলয় বিষানে কিয়ামতে তব বাজাবে কোন বোধন। সে কি সৃষ্টি সংশোধন? ওরে তাথিয়া তাথিয়া নাচে ভৈরব বাজে ডম্বরু শোন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। মুসলিম রণডঙ্কাশে খুন দেখে করে শঙ্কাকে, টঙ্কারে ওসি ঝঙ্কারে, ওরে হুঙ্কারে ভাঙি গড়া ভীম কারা লড়ব রণ মরণ, ঢালে বাজবে ঝনন ঝন। ওরে সত্য মুক্তি স্বাধীনতা দেবে এই সে খুন মোচন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। জোর চাই আর যাচনা নয়, কোরবানি দিন আজ না ওই, বাজনা কই সাজনা কই, কাজ না আজকে জান মাল দিয়ে মুক্তির উদ্ধরণ, বল জুঝব জান ভিপন। ওই খুনের খুঁটিতে কল্যাণ কেতু লক্ষ্য ওই তোরণ। ওই খুনের খুঁটিতে কল্যাণ কেতু লক্ষ্য ওই তোরণ। আজ আল্লাহর নামে জান কোরবান ঈদের পুত বোধন। ওরে হত্যা নয়, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।